পাটায় বাটলাম কচু শাকের ভর্তা এবং কচু শাক কীভাবে কুটলাম এবং কচু শাকের ডাটা দিয়ে তরকারি রান্না করলাম, দুই রকমের তরকারি দেখতে হলে পুরো ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন ধরে ইচ্ছা করতেছিল কচু শাক খাই, কি আর করা, যেই কাজ মানে খাইতে ইচ্ছা করলেই তো খাইতে হবে। এখন কচু শাক তো অনেক কষ্ট কুটার, কি আর করাই। দেখেন কচু শাক উঠাই আনছি, এখন যাতে চুলকানি, বাপরে বাপ, এই কচু শাক কুটতে গেলে আর কচু শাকের ডাটা করে হাত এমন চুলকায়, তাই গ্লাভস পরে নিছি যাতে আমার হাতগুলো না চুলকায়। মানে এমন চুলকানি চুলকাইতে চুলকাইতে মানে কিছু মানুষ আছে ঠিক অনেকটাই কচু শাকের মতোই দেখতে। দেখেন কত সুন্দর লাগে কচু শাকগুলো, এরকম আপনার আশেপাশে অনেক মানুষ দেখেন দেখতে কত সুন্দর লাগে, কিন্তু বাবারে বাবা এদের কথাই যেমন চুলকানি, এদের মনের ভিতর তেমন চুলকানি। এরা এক একটা কথা কইব মানে চুলকানি। এবার আমি কচু শাকগুলো কথা বলতে বলতে সব কুইটা নিছি। এবার ডাটাগুলো আমি কুইটা নিব, ডাটাগুলো আমি একটা একটা করে কুইটা নিতেছি। এই যে চুলকা ছিল এগুলো সব একবারে কুইটা নিতেছি, কারণ আমার অনেকদিন ধরে ইচ্ছা করছিল একটু কচু শাক ভর্তা খাই, সাথে একটু ডাটা। এবং আমি দুই রকমের রেসিপি আপনাদেরকে আজকে দেখাবো। একটা হলো কচু শাকের ভর্তা, আরেকটা হলো এই ডাটার তরকারি। অনেকটা নিরামিষও বলতে পারেন। অনেকে অবশ্য চিংড়ি মাছ দিয়ে রান্না করে, আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো না, আমি শুধু রান্না করবো। তবে এইটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায় এই দুইটা রেসিপি দিয়ে। একটা হলো কচু শাকের ভর্তা, আরেকটা হলো কটু কচু শাকের ডাটা নিরামিষ। তারপরে এগুলো আমি বেসিনের ভিতরে ফেলে তারপরে এগুলো আমি ধুইতেছি বরাবরের মতো। আমি যেভাবে শাক ধুই সেইভাবে আমি সবসময় বেসিনের ভিতরে এভাবে ফেলে শাক ধুই, তাতে শাক বেশি পরিষ্কার হয় ভালো মতো। অনেকে অবশ্য মানে যার যার ইচ্ছা মতো, কিন্তু আমি সবসময় আমি কিন্তু গ্লাভস খুলি নাই, কারণ আমি জানি এই যে কচু শাকের পাতা ধুইতে গেলেও হাতে এমন চুলকানি চুলকায়, আমি তো এই চুলকানি সহ্য করতে পারি না। তারপরেও কি করবো, চুলকা যত চুলকানি চুলকা কোনো সমস্যা নাই, আমি কিন্তু এই কচু শাক খাওয়া বন্ধ করবো না। কারণ কচু শাকে যে কত পরিমাণ ভিটামিন আছে আপনি জানেন না। ইদানিং মানুষের চোখের এত সমস্যা, মানুষের শরীরেও নাকি রক্ত নেই, এই কচু শাক খাইলে জানেন চোখের সমস্যা দূর হয় এবং শরীরে রক্ত বাড়ে। তারপর আমি আবার চলে আসলাম কচু শাকগুলো সিদ্ধ করতে দিয়া, যেগুলো আমি ভর্তা বানাবো, এই ডাটাগুলো আমি একটা একটা করে বাইছা নিতেছি এবং ডাটার যে চুলকাগুলো থাকে ওগুলো বাইছা নিই, নাহলে যেমন আশ আশ লাগে, তাই আমি ধীরে ধীরে এই কচু শাকের ডাটাগুলো বাইছা নিতেছি। তারপরে এই যে ডাটাগুলো বাছা শেষে ওইখান দিয়ে আমি আবার কচু পাতা বসাই দিছি সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমার ডাটাগুলো বাছা প্রায় শেষ। তারপর বাকি যে ডাটাগুলো ছিল ওইগুলো আরো সুন্দর করে বাইছা নিতেছি। দেখেন কত সুন্দর করে বাইছা নিছি। এই দেখেন, এই যে এখান থেকে আমার কচু শাকের পাতা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এটা পুরোপুরি সিদ্ধ করতে হবে, তাই আমি একটা কাঠি দিয়ে লাইরা দিতেছি। এর মধ্যে এগুলো আমি আবার ধুইয়া নিতেছি। এই যে এই হলো এই ডাটাগুলো ধুইতে আপনি জানেন আরো বেশি হাত চুলকায়, আপনারা বিশ্বাস না হলে ট্রাই করে দেখতে পারেন। কচু শাক এভাবে হাত দিয়ে আর কচু শাকের ডাটা ধুইলে হাত কেমন চুলকায়। তাই আমি অবশ্যই বলবো যারা হাত দিয়ে ধুবেন তারা অবশ্যই এই গ্লাভস পরে নেবেন। আর আমি এই কচু শাকগুলো যেখান থেকে তুলে আনছিলাম ওইখানে অনেক বালু আর কাদা ছিল, তাই আমার এইভাবে হাত ব্যবহার করা ছাড়া কোনো উপায় ছিল না, তাই আমি গ্লাভস পরে নিছি যাতে আমার হাতটা না চুলকায়। আর যদি কারো কখনো হাত বেশি চুলকায় তাহলে আপনারা কি করবেন, সরিষার তেল দিবেন। তাহলে সরিষার তেল দিলে সরিষার তেল দিয়ে চুলার উপরে হাতটা রাখবেন, দেখবেন হাত চুলকানি অনেকটা কমা যায়। তারপরে এই যে এখান দিয়ে দেখেন আমার কচু পাতাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং কচু পাতাটা রাখা এবার আমি এটা আরেকটু নাড়াচাড়া দিয়ে নিতেছি, কারণ এটা যদি কাঁচা কাঁচা থাকে তাহলে গলা ধরার সম্ভাবনা থাকতে পারে, তাই পানিটাও একটু টানাই নিতেছি। পানিটা যত সম্ভব টানাই নিবেন, নাহলে ধরেন গলা ধরতে পারে। যেহেতু আমরা এগুলো আর তেলের উপরে টালবো না বা অন্য কিছু করবো না। এবার আমি এই পাতাটা সিদ্ধ হওয়া পর্যন্ত বা পানি টানা পর্যন্ত অপেক্ষা করতে থাকি। এবার আমি একটু ঢাইকা দিলাম। তারপরে এখানে একটা ফ্রাই প্যান বসাই দিলাম। এই যে ডাটাগুলো সিদ্ধ করার জন্য আমি একটু হালকা লবণ দিয়ে এই ডাটাগুলো সিদ্ধ বসাই দিব।
তারপর অনেকে অবশ্য লবণ দেয় না, লবণ ছাড়াও ইচ্ছা করলে সিদ্ধ করাইতে পারেন, এটা যার যার ইচ্ছা। এই দেখেন আমি এখানে ডাটা এই হালকা একটু পানি দিছি, কারণ পানি না দিলে ডাটাগুলো সিদ্ধ না হওয়ার সম্ভাবনা থাকে বেশি, তাই আমি একটু হালকা পানি দিতেছি যাতে নিচে দিয়ে পোড়াও না লাগে। লবণটা দিয়ে দিলাম, এবার ঢাকা দেওয়া পর্যন্ত আমার অপেক্ষা করি। তারপর এখান দিয়ে আমি চলে আসছি ওই শাক ভর্তার জন্য শুকনা মরিচ, তারপর রসুন। এই কচু শাকের ভর্তার সবচেয়ে মূল বিষয় হইল গিয়া রসুন। আপনি যত বেশি রসুন পেঁয়াজ দিবেন ভর্তাটা তত বেশি মজা লাগবে। এবং আমি চার পাঁচটা শুকনো মরিচ দিচ্ছি, কারণ আমার শুকনো মরিচগুলো এত বেশি ঝাল, আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে দিয়েন পরিমাণ মতো। এই যে আমি পেঁয়াজগুলো দিয়েছি, পেঁয়াজের থেকে আমার রসুনের পরিমাণ অনেক বেশি ছিল, কারণ যদি রসুনের পরিমাণটা বেশি দিই তাহলে গলাও ধরবে না এবং খাইতেও অনেক। এখান দিয়ে দেখি আমার ডাটাগুলো একবার প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি পুরোপুরি সিদ্ধ করবো না। তারপরে এই পানি দেখেন, এই কচু শাকের ডাটার পানিটা অবশ্যই ছাইকে নেবেন। পানিটা ফেলে দিলে কচু শাক যখন এই ডাটা নিরামিষটা রান্না করবেন তখন আর আপনার গলায় ধরবে না। এখান দিয়ে আমার পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি শিলপাটা এগুলো বাইটা নিব এবং শিলপাটায় আমি সুন্দর করে মিহিন করে আস্তে আস্তে এগুলো বাইটা নিতেছি যাতে শাকের সাথে একবারে মিশা যায়। আমি একবারে সমান করে বাইটা নিতে হবে যাতে একটু, তারপর আমি বেশি সমান করে বাটি নাই, একটু মানে একটু আস্তে আস্তে রয়েছে যাতে কামড়ের মধ্যে পড়ে অনেক, মানে এই আস্তে আস্তে থাকলে ভর্তার ভিতরে কামড়ের ভিতরে পড়লে এত স্বাদ লাগে বিশ্বাস করবেন না। তারপরে আমি এই দেখেন এই যে কচু শাকগুলো এমন সুন্দর করে বাইটা নিতেছি, মানে মনের যত রাগ যত ইয়া ছিল মানুষের প্রতি জামাইয়ের প্রতি, তারপরে এইগুলার ভিতরে আমি দিতেছি সর্বস্ব শক্তি ত্যাগ করে এইগুলা আমি এমন মিহিন করে বাটা শুরু করি। কচু শাক বাবারে বাবা এনে এমন পিছলা, মানে আমি এই যে শিলের নিচে দিতেছি এটা খালি পিছলে যায় পিছলে যায়, মানে কি একটা যন্ত্রণা, মানে আমি বারবার উড়াই উড়াই দেয় আর বারবার খালি উনি পিছলে যায়, বারবার দেয়। তারপরে ওই যে বাটা যে আমার রসুন পেঁয়াজ এগুলো ছিল এগুলো সুন্দর করে একবারে শাকের লগে একটা মিশাইয়া দিতে হবে যাতে উনারা একবারে কোলাকুলি ভাবে একটা জড়াইয়া থাকে, সুন্দর করে দিয়েছি। তারপরে একটু লেবু চিপা এটার ভিতরে দিয়া দিছি, কারণ লেবু না দিলে আপনার কিন্তু হালকা গলা কুটকুটাইতে পারে, আর যারা বেশি সুসলা কথা কন হ্যাঁ তো আরো বেশি চুলকাইব। তারপর গরম গরম করে সেই মজা। এবার হয়ে গেছে আমার একটা রেসিপি। আরেকটা রেসিপির জন্য আমি চলে যাই যে কচুর ডাটার নিরামিষ। এটা কিন্তু অনেকে ডাল দিয়ে রান্না করে, বুটের ডাল, আবার অনেকে রান্না করে চিংড়ি মাছ দিয়ে। এখন কি আর করবো, আমার ঘরে চিংড়ি মাছও নাই বুটের ডাল না, যা কি আর করা খাইতে মন চাইছে। তবে এই নিরামিষটা কিন্তু অনেক মজার। আমি এখানে আদা রসুন সব দিয়া দিছি, তারপরে শুকনা মরিচ না গুঁড়া মরিচ, তারপরে হলো হলুদ। এবার মশলা কষানি পর্যন্ত অপেক্ষা করি, তারপরে দিয়া দিলাম এই যে ডাটা সিদ্ধটা। তারপর ডাটা সিদ্ধটা দিয়ে একটা ভালো করে মশলার লগে একটা কষা কষা করে একটা মিশাই দিছি, ঢাকনা দিয়া ডাইকা দিব। আমি কিন্তু আলগা কোনো পানি দেই নাই। এই যে ডাইল ঘুটনিটা দিয়ে একটা ভালো করে একটা মিশাইয়া মিশাইয়া দিছি, একবারে ভালো করে মিশাই দিবেন। আবার এমন ঘুটনি দিয়ে না যাতে এটি একটা ভর্তা হয়ে যায়, এমনভাবে আপনার হাতের উপরে ব্যালেন্স রেখে দিবেন যাতে এটি সুন্দর মতো আস্তে আস্তে থাকে। এই দেখেন কত সুন্দর নিরামিষ হয়ে গেছে। এইবার দেখেন আমার পোলা আর মাইয়া বইয়া দিছে খাওয়ানোর লেগে। আমি একটু মানে একটু চিন্তিত আসলাম ওনারা কি কচু শাক দিয়ে ভর্তা আর কচু শাকের নিরামিষ দেখে ভাত। তারপর ওই আমি একটু আলু ভাজি করছিলাম ওগুলো লাগে, আর হলো ডাইল। তারপরে এই যে গরম ভাতের সাথে আমি এই যে নিরামিষ আর কচু শাকের ভর্তা নিয়ে নিছি, তারপর আলু ভাজি নিয়ে নিছি। তারপরে দেখি আগে খাই কিনা, আগে আমি একটু আলু ভাজি দেওয়া খাওয়াই দিতেছি আমার ছেলে আর আমার মেয়েরে। এখন আমার ছেলে আর মেয়ে বলে মামুনি আমাদের একটু ওই যে কচু শাকের ভর্তা দাও না। তারপর কচু শাকের ও মা দেখে আমার টুকিটাও এখন কচু শাকের কচু শাকের রিভিউ দিতেছে, ওকে ফাইন ওয়েল ডান। মানে ঘরের রান্নার মতো স্বাদ আর কোনো কিছু আপনি যতই হোটেলে খান, আর ভাত সেটা তার বাঙালির তো ভাত ছাড়া।